দর্শক, আজকে আপনাদেরকে অস্থির কিছু ট্রলির কালেকশন দেখাবো, যেই ট্রলিগুলো আপনারা ভাই মোটামুটি কয় বছর ইউজ করতে পারবো?
মিনিমাম যাচ্ছে 10-15 বছর, 15 বছর, 15 বছর কিছু হবে না।
10-15 বছর। ভাই একটা শক্তিশালী একটা ট্রলি দেখেন আপনার কাছে, শক্তি।
হ্যাঁ, এগুলো সবই শক্তিশালী, এগুলো আপনার অনেক হেভি, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, দেখেন, হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু সেট, তাই তো?
এগুলো আপনার মনে করেন যে প্রত্যেকটাই আপনার অনেক বেটার, হ্যাঁ ঠিক আছে, এগুলো অনেক ভালো,
ওরে ভাই রে ভাই, দেখেন এগুলো কিন্তু ফাইবারের, পড়লেও কিচ্ছু হবে না।
হুইল টুইল অনেক ভালো, যেমন মন সেম ব্যবহার করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, যদি কারো ঈদের দিন মাল লাগে আপনারা কি ডেলিভারি দিতে পারবেন?
ঠিক আছে, আপনার যখন খুশি, আপনার 24 ঘন্টার মধ্যে যখন ফল দেবে তখনই পাবে প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি, এগুলো পাটা ভাঙে অনেক হেভি, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, দেখেন দর্শক, মানে এত পরিমাণ হেভি। আমরা যেটা বলছিলাম দর্শক, যদি ঈদের দিনও আপনার মাল লাগে আপনি মাল নিতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে যখন খুশি, ঠিক আছে, আপনার জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার কি কি কালার আছে আপনার কাছে?
এটার দুটা কালার, ইয়েলো কালার আর হচ্ছে আপনার এই হ্যাঁ 121, 21, হ্যাঁ 1, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার এই যে অরেঞ্জ কালার আছে, ব্র্যান্ডটা হচ্ছে আমরা যদি দেখাই 121, এটা 121 বলে। খুবই চমৎকার একটা ট্রলি, এটা আপনারা দর্শক নিতে পারেন।
ঠিক আছে,
এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
10 বছর অ্যাক্সেসরি পার্টসের।
10 বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আবার বলছি 10 বছরের ওয়ারেন্টি আছে, যেভাবে মন চায় ইউজ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, ঠিক আছে, 8,500 টাকা।
ডেলিভারি তো ফ্রি। আচ্ছা, ডেলিভারিটা ফ্রি পাবেন। এটার দাম কত রাখবেন? এটা সাইজ কত?
24 28, এটা 24 28, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 24 আর 28 সাইজ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 24 নিলে কত পড়বে?
24 8,500,
আচ্ছা 8,500, আর 28 নিলে 10,500।
10,500।
ওকে, এগুলো কিন্তু আসলে একটু ইউনিক প্রোডাক্ট,
হ্যাঁ, ইউনিক কালারগুলো সুন্দর, কোয়ালিটিও ভালো, হুইল টুইল গুলো অনেক ভালো, ঠিক আছে, হ্যাঁ কোয়ালিটি পাওয়া যাবে না।
বাজারে কমে অনেক মাল পাবেন, বাট কোয়ালিটি কিন্তু পাবেন না। চেইনের কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ, চেন অনেক ভালো, চেন চেন টেন যে কোনো সমস্যা 10 বছর, ঠিক আছে, চেন টেন, ঠিক আছে, খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অনায়াসে ইউজ করতে পারবেন। আচ্ছা ভাইয়া, অনেকে বলছে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমাদের দোকানটা হচ্ছে Badda Shahzadpur confidence shopping mall, আপনার এই গুলশান 2-এর সাইডে পড়ছে।
আচ্ছা আচ্ছা, Badda Shahzadpur confidence shopping mall হচ্ছে তাদের এই ঠিকানাটা। দর্শক, এখানে সকল ধরনের ফাইবারের ট্রলির কালেকশন আছে, যারা আছেন একটা করে শেয়ার করে দিবেন, যেহেতু আজানও দিচ্ছে।
এই যে
আচ্ছা, আমরা এইগুলো একটু দেখাই ভাই, এই সেটগুলো একটু দেখাই।
ঠিক আছে, এই যে সেটগুলো অনেক সুন্দর, এটার তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, এই যে একদম ইউনিক, ঠিক আছে, হ্যাঁ pink colour বলা হয়, হ্যাঁ তিনটা কালার সেট, সেট।
দেখেন কত কিউট, তিনটা কালারই পাশাপাশি রাখেন। ও দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, এটা ব্লু কালার, এটা হচ্ছে golden colour, পিঙ্ক কালার বলা হয়। এগুলো কি সেট? আচ্ছা, নিচেরটা সাইজ কত?
নিচেটা হচ্ছে 20 ইঞ্চি, উপরেরটা 14 ইঞ্চি,
আর উপরেরটা হচ্ছে 14 ইঞ্চি আর হচ্ছে 20 ইঞ্চি, দুইটা সাইজ আছে দর্শক, যার যেটা আসলে পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে রাখবেন?
8,500 করে পিস,
এটা সেট হচ্ছে 8,500 টাকা।
500, হ্যাঁ 8,500,
8,500, 8,500, 8,500, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
জি জি, ডেলিভারি দেওয়া যাবে, জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, এই যে আবার ইউনিক আরো কিছু আছে, চ্যানেল, চ্যানেল একদম ইউনিক লাগেজ, একদম আনকমন।
ও রে ভাই রে ভাই, দেখেন কত সুন্দর একটা, এটা বাংলাদেশে দ্বিতীয়টা।
হ্যাঁ, এই যে মেড বাই প্যারিস, প্যারিস, ঠিক আছে, প্যারিস, হ্যাঁ কোমল
আচ্ছা, এটা কিন্তু প্যারিস, দেখেন চ্যানেল ব্র্যান্ড হচ্ছে প্যারিসের। এটা একটু দেখাই দর্শক, এটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, খুবই চমৎকার।
এগুলো আপনার, এগুলোর অনেক ডিজাইন সাইফুল ভাই, অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। হ্যাঁ, এটা একটু দেখেন যদি ভালো লাগে।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে কি 18 আর 14, হ্যাঁ কেবিন সাইজ, আর 14 ইঞ্চি, হ্যাঁ অনেক ভালো, হ্যাঁ ঠিক আছে,
এটা সাইজটা কত ভাই? কেবিনে ঢুকবে? এটা হচ্ছে 18 আর এটা হচ্ছে 14। দেখেন এগুলো কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার। দর্শক, আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
জি।
অসাধারণ কালেকশন গুলো ভাই রে ভাই, ওরে ভাই, গুচির কালেকশনটা দেখেন চমৎকার ভাই।
এই যে এটা একটা গোচি, হ্যাঁ গোচি, এগুলো 11,500 করে,
এটা এগুলো সেট কত রাখবেন? আচ্ছা, 11,500। দেখেন চমৎকার।
জি
এটা হচ্ছে আসলে এগুলো ইউনিক জিনিস, বাংলাদেশের অন্য কোথাও কিন্তু পাবেন না।
ঠিক আছে, হ্যাঁ এই যে এলবি, হ্যাঁ
এই যে দেখেন এলভির ভেতরে সাইজটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু হচ্ছে যারা নিতে চান বাংলাদেশের ভাইয়া নোয়াখালীকে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায়।
জি ভাইয়া দেওয়া যাবে, সমস্যা নাই, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো।
ঠিক আছে?
আপনারা স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসেন। ঈদের দিনও লাগলে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি বলেন ভাই আমার ঈদের দিন লাগবে। আচ্ছা দেখেন, আমরা আবারও বলছি, এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই?
অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি, 10 বছরের ওয়ারেন্টি আছে, 10 বছর।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইডে কিন্তু এই যে প্রোটেকশন আছে।
হ্যাঁ, এগুলো আপনার অনেক হাই কোয়ালিটি না।
এই যে দর্শক, আমরা একটু দেখাই দিই দর্শক।
এই যে এগুলোর হুইল দেখেন, ঠিক আছে, এই যে
ও যেভাবে মন চায়, খালি মন চায়, যেভাবে মন চায়। যদি আপনি মনে করেন যে ভাই উঠে সারাদিন দাঁড়ায় থাকবেন।
অনেক হেভি। এগুলো স্ট্যান্ড গুলো দেখেন কত হেভি, মোটা স্ট্যান্ড, ঠিক আছে, মোটা স্ট্যান্ড দেখেন, খুব উন্নত মানের প্যারিস স্টাইল।
আচ্ছা আচ্ছা, মোটা স্ট্যান্ড, ওকে, খুবই চমৎকার, 18 ইঞ্চি সাইজ।
এই যে মেড বাই প্রত্যেকটাই প্যারিস, ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো দেখেন, আপনারা যদি বিস্তারিত দেখে নেবেন।
দিও আবার পকেট গুলো 11,500, 11,500, 500 সেট।
এটার প্রাইস কত পড়বে? আচ্ছা আচ্ছা, এটা 11,500 টাকা সেট, 2 in 1 set.
এটার দুটা কালার, এটা হচ্ছে এই যে মুনব্লাং, হ্যাঁ মুনব্লাং, সেম প্রাইস, সেম প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার কালেকশন। এই যে মুন ব্লাং, আচ্ছা এটা আপনার, আচ্ছা এটা দেখতে পারেন, সেম প্রাইস, এটাও ভেতরেও হবে। আর সিঙ্গেল একটা আছে, যদি কেউ 10,500 টাকায় এটা আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল আছে 10,500, 10,500। হ্যাঁ, সিঙ্গেল এগুলো আছে স্টাইল। আবার আপনার যে লম্বা শেপ আছে, লম্বা শেপ আছে,
এই যে লম্বা একটা নামান, আমরা একটু দেখাই দিই। এটাও মানে 20 সাইজ নাকি?
বেস্ট সাইজ, হ্যাঁ,
আচ্ছা, এই যে 20 ইঞ্চি সাইজ গুলো যদি নিতে চান, এগুলোর দাম কত পড়বে?
10,500, হ্যাঁ হ্যাঁ, 10,500, ঠিক আছে।
10,500, এটা হচ্ছে 10,500 টাকা। এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা যেটা বলছিলাম, এই যে দেখেন আরো একটা চমৎকার ব্র্যান্ড, এগুলো আপনারা যারা, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর এগুলো কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ, অনেক এগুলো ডিউ, ডিউ গুচি, ঠিক আছে, সেম গুলোরই, ঠিক আছে।
20 ইঞ্চি সাইজ, আচ্ছা 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজ।
আমাদের এখানে আনকমন, হ্যাঁ, আমাদের এখানে ফ্যান্সি লাগে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকা তো অবশ্যই দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো,
ভাইয়া ঢাকায় কি হোম ডেলিভারি দিতে পারবেন? আচ্ছা, যদি ঈদের দিনও মাল লাগে, আমরা আবারও বলতেছি, যদি ভাই আপনার ঈদের দিন মাল লাগে খালি ফোন দিবেন, আপনারা কিন্তু বাসায় যেয়ে দিয়ে আসবে।
হ্যাঁ, আপনার যখন খুশি তখনই আমি মাল দিতে পারবো। এবং কি আপনার যে কোনো প্রোডাক্টের যে কোনো সমস্যা আমাদের এখানে নিয়ে আসলে আমরা সার্ভিস করে দিতে পারবো ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 বছরের একটা ওয়ারেন্টি বলছেন।
হ্যাঁ, আমাদের লাগেজ নিলে 10 বছর, আপনার বাসায় যদি কোনো লাগেজের প্রবলেম থাকে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ঠিক করে দিব, ঠিক আছে, আমরা ঠিক করে দিব, ঠিক আছে।
আচ্ছা, ও মানে আপনার বাসায় যদি কোনো লাগেজ নষ্ট থাকে ওইটা আপনারা ঠিক করে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আবার আমাদের আপনার দোকানে এসে ভিজিট করবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো অনেক জায়গায় নাই, না থাকার কারণে এটাকে খারাপ বলে অন্য প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার যাচাই করতে হবে।
যাচাই করতে হবে, আমার প্রোডাক্টটা দেখতে হবে, ঠিক আছে, 100%, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, চলেন আরো দুই একটা দেখান আমাদেরকে। আমরা দর্শক এই পাশ থেকে আরো কিছু দেখাই।
যেমন
এই যে ট্রাভেলিং ব্যাগ, খুবই ইউনিক, এগুলো কি আর্টিফিশিয়াল লেদারের?
এগুলো হচ্ছে যে আপনার ট্রাভেলিং ব্যাগ, একটু ব্যতিক্রম, একটু ট্রাভেলিং, হ্যাঁ একদম ইউনিক ট্রাভেলিং ব্যাগ। এগুলো লেদারের, এগুলো লেদারের খুব উন্নত মানের, ব্যবহার করে বোঝা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার। দর্শক এই যে যারা জিম করেন, জিমেও নিতে পারবেন, ট্রাভেলিংও নিতে পারবেন।
এই যে হ্যাঁ, দুটা কালার, এগুলো 4,500, জি।
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, 4,500 টাকা করে। দেখেন কত চমৎকার, এগুলো সেম দাম।
এই যে সেম প্রাইস, সেম প্রাইস, ঠিক আছে, হ্যাঁ সেম প্রাইস, ঠিক আছে।
আচ্ছা দেখেন এই ব্যাগগুলো কিন্তু আমার কাছে ভালো লাগতেছে দর্শক, খুবই চমৎকার ইউনিক জিনিস, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
এই যে ভাই আমাদের এখানে কালেকশন যেগুলো আছে একটু ব্যতিক্রম, ঠিক আছে, আশেপাশে নেই, হ্যাঁ একটু ব্যতিক্রম, আশেপাশে নেই এগুলো, সেম প্রাইস, না সেম প্রাইস, ঠিক আছে।
ওয়াও, জোস। আচ্ছা একটু ব্যতিক্রম। আচ্ছা বাংলাদেশের অন্য কোথাও খুঁজে আপনারা কিন্তু পাবেন না, Same price.
এটা দুটা কালার, ওই যে দুটা লুই বাটন আছে, ঠিক আছে।
আচ্ছা দুটো কালার হবে, যার যেটা আসলে পছন্দ হয় দর্শক।
এই যে একটা আছে আর একটা কালার, এটা ব্ল্যাক আছে, ঠিক আছে,
এছাড়া কিন্তু আচ্ছা এটা দেখেন খুবই চমৎকার, এটাও কিন্তু অস্থির একটা কালার। আচ্ছা এগুলো হচ্ছে 4500 করে।
4500, এই যে 4500, ঠিক আছে।
আচ্ছা 4500 করে পড়বে। আচ্ছা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হোম ডেলিভারি, ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি,
আচ্ছা ডেলিভারিটা ফ্রি থাকবে বাংলাদেশের যেখানেই নেন, একবার ইউনিক জিনিস 4500 করে আপনারা নিতে পারবেন।
ডেলিভারি ফ্রি, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এই যে
ওয়াও জোস। বিশেষ করে কোনো আপুর নিতে চাইলে এটা দেখতে পারেন, খুবই চমৎকার, 100-তে একটা পাবেন।
হ্যাঁ একদম কিউট ব্যাগ, ঠিক আছে, ঠিক আছে, 100%।
আচ্ছা আচ্ছা এগুলো কিন্তু আছেও কিন্তু খুব বেশি নাই, হয় কোনোটা আছে এক পিসই, কোনোটা আছে দুই পিস, কোনোটা আছে তিন পিস।
না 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 না, কোয়ান্টিটি খুব সীমিত। হ্যাঁ এই যে
এই যে দেখেন, ওয়াও, জোস একখান জিনিস।
খুব সুন্দর জিনিস, ঠিক আছে।
ওকে, খুবই চমৎকার জিনিস।
সাইফুল ভাই অনেক ব্যাগ আছে আমাদের এখানে, আনা আসলে দেখা যাচ্ছে বলতে পারবে না, ঠিক আছে।
এই যে দেখেন ভালো ভালো ব্র্যান্ডের যারা যে, আচ্ছা শপের অ্যাড্রেসটা আমাদের সাথে আপনাদের,
এই যে এই যে Badda Shahjadpur confidence shopping mall,
এটা Badda Shahjadpur confidence shopping mall.
shopping mall,
আমরা আবারও বলছি, বাড্ডা শাহজাদপুর কনফিডেন্স শপিং মলের নিচতলা দিয়ে ঢুকলে 101 নম্বর দোকান, একবারে মেইন রোডের সাথেই হচ্ছে মার্কেটটা।
shopping mall. হ্যাঁ হ্যাঁ, নিচতলা ঢুকি হাতে ডান দিকে 100। হ্যাঁ হ্যাঁ, সেম সেম, 500 500।
এটাও দেখতে পারেন, এটারও দাম সেম 4500 টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, আচ্ছা এছাড়া কিছু প্রেসিডেন্টের আনকমন ব্যাগ দেখাইতেন।
হ্যাঁ,
প্রেসিডেন্ট যারা নিতে চান, অনেকে প্রেসিডেন্ট ভালোবাসেন, প্রেসিডেন্টের ভেতরে নতুন কিছু মডেল আসছে, আমরা এগুলো একটু দেখাই দিই।
প্রেসিডেন্টের এসে গিয়ে আপনার এই যে ট্রলিগুলো আছে, ঠিক আছে।
এগুলো কিন্তু একবারে লাইট ওয়েট, এই যে লাইট ওয়েটের ভেতরে এই ট্রলিগুলো দিতে পারেন।
প্রেসিডেন্টের এই যে একটা মডেল, এই যে প্রেসিডেন্ট, ঠিক আছে, 20, 24, 28,
প্রেসিডেন্টের সাইজ কত কত আছে? 20, 24, 28।
28। হ্যাঁ
আচ্ছা ওকে, অনেক সুন্দর ভাই আমাদের সাথে ইতালি থেকে আছে, আমাদের সাথে মহসিন আবুল হাসনাত ভাই।
হুম, এই যে
এই যে দেখেন কত সুন্দর ট্রলি।
ঠিক আছে, যে কোনো লাগেজ লাগে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের দোকান 20 20 20টা হচ্ছে কি আপনার এটা 7200।
ভাই এটা সাইজটা কত? 20। 20টার দাম কত পড়বে? 7200 টাকা। এই যে 20 ইঞ্চি সাইজ 7200 টাকা।
হুম, ওই যে
এই যে জোস, দেখেন কত সুন্দর লাগতেছে ট্রলিটা, চমৎকার একটা ট্রলি, 7200।
ঠিক আছে। হুম, এগুলো আপনার মানে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, কোয়ালিটি 200, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো 7200 টাকা করে পড়বে। আচ্ছা, এবং প্রেসিডেন্টের প্রোডাক্টটা কিন্তু আপনারা কয় বছরের ওয়ারেন্টি?
এগুলো আমাদের দোকান থেকে নিলে আপনার 5 বছর ওয়ারেন্টি পাবো, 5 বছরের, ঠিক আছে।
আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা সাপোর্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, কিছু এই যে আনকমন কিছু প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো একটু দেখাই।
এই যে
এই যে এটা 20 ইঞ্চি আছে, 20 আর 24 হবে, দুইটা সাইজ হবে এটার।
20, 24। হ্যাঁ,
এইগুলো সম্পূর্ণ ফাইবারের। এই যে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এগুলোর দাম কত ভাই?
এই যে এগুলো 8,500, 24 ইঞ্চি 10,500,
আচ্ছা আচ্ছা, 24 ইঞ্চি নিলে 10.5, আর হচ্ছে যদি 20 ইঞ্চি নেয় 8,500 টাকা।
10.5, 20 ইঞ্চি 8,500। হ্যাঁ,
ওকে, যার যেটা আসলে পছন্দ হয়। এই যে দেখেন ইউনিক একটা জিনিস, একবারে ইউনিক।
এই যে ঠিক আছে,
দেখেন দর্শক, খুবই চমৎকার। এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
খুব উন্নত মানের টিএসএ লক, আবার হুইলগুলো ভালো, হুইলগুলো আবার
এটার ভেতরটা একটু খুলে দেখাই দেন। আমরা আবার বলছি এগুলো চাকাও লক আছে।
চাকা মনে হয় এই যে কুলার অপশন আছে।
আচ্ছা হ্যাঁ, ওরে চাকা খোলা যাবে, দেখেন খুবই চমৎকার।
হুম, কুলার অপশন, হ্যাঁ, চাকা খুলে রাখা যায়, হ্যাঁ চাকা খুলে রাখতে পারবেন।
চাকা খুলেও আপনারা রাখতে পারবেন, অসাধারণ জিনিস।
এই যে স্পেস আছে অনেক, এই যে ল্যাপটপ ক্যারি করতে পারবো, ল্যাপটপ ক্যারি করার ফ্যাসিলিটি আছে, অনেক জায়গা আছে, ঠিক আছে, অনেক কিছু নিতে পারবো।
দেখেন ভেতরে দেখেন ল্যাপটপ আপনারা ক্যারি করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আচ্ছা ওকে, এগুলো প্রাইস কত করে?
এগুলো হচ্ছে কি আপনার 8,500 টাকা।
আচ্ছা, 8500 করে রাখবেন।
হ্যাঁ, দুটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো 8500 করে রাখা যাবে, যাদের লাগবে।
এই যে লক সিস্টেম দুটো, ঠিক আছে।
আমরা আবারও বলছি, ঈদের দিনও ডেলিভারি দেওয়া যাবে। আপনারা কিন্তু তাদের দোকান বন্ধ নাই, খোলা আছে, আপনারা চলে আসবেন। ওয়াও, জোস, ইউনিক টাইপের জিনিস
এটা হলো 20 24, দুইটা সাইজ, ঠিক আছে।
দেখেন, একবারে ইউনিক। 18 আর হচ্ছে সরি 20 24, এটা 20 আর 24, 20 নিলে কত পড়বে?
না, 20 24, 20 24, হ্যাঁ, 20 8,500, 24 10,500, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। মায়া রহমান আছে আমাদের সাথে, সবাই একটা করে শেয়ার করে দিবেন প্লিজ।
গোল্ডেনটা কই, গোল্ডেন,
যে যে লাইভে আছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে ভাই, ঠিক আছে, এই যে খুব সুন্দর
এই যে অক্ষয় জিনিস দেখেন, অক্ষয়, এগুলো মানে সম্পূর্ণ ফাইবারের মধ্যে আবার কিন্তু হচ্ছে লক সিস্টেম।
লক সিস্টেম করা। হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার 10,500 টাকা, আর 24 ইঞ্চি 12,500, 28 ইঞ্চি আছে আপনার 15,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে? আচ্ছা আচ্ছা, ফরহাদ ভাই বলছিল যে ভাই কম রেঞ্জের কি ট্রলি আছে আপনাদের কাছে?
কম রেঞ্জেরও আছে, কম রেঞ্জ, হ্যাঁ, কাপড় কমের গুলো হবে কাপড়ের, হ্যাঁ এটি
আচ্ছা ভাই, কমেরও আছে, কিন্তু কমের গুলো চেয়ে এগুলো একটু কোয়ালিটি ফুল। আমরা কমের গুলো তো সবগুলো পাবেন সবাই, কিন্তু আমরা আনকমন গুলো দেখাচ্ছি একটু।
ফারাবি ভাই আপনার কমের মধ্যে উনি, আচ্ছা কাপড়ের গুলো আছে এগুলো, আচ্ছা কত পড়বে ভাই?
কাপড়ের 3200, 3200, হ্যাঁ
3200 পড়বে। হ্যাঁ, সিলেট গোপালগঞ্জ থেকে আছে আমাদের সাথে ভাই, এগুলো 3200 করে পড়বে।
3200।
এগুলো যদি চান একটু হেভির ভেতরে, যাদের বাজেট একবারেই কম, 3200। এটা সাইজটা কত?
20, হ্যাঁ
20 ইঞ্চি সাইজ ভাইয়া, 20 ইঞ্চি সাইজ 3200 টাকা পড়বে এগুলো।
হ্যাঁ 3200।
হ্যাঁ, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন, 3200 টাকা পড়বে।
এই তিনটা ডিজাইন আছে এক একটা।
আচ্ছা, তিনটা কালার আছে, এগুলো কোয়ালিটি খারাপ না, ভালো। হ্যাঁ, আচ্ছা, রাফ এন্ড ইউজ করতে পারবেন।
হ্যাঁ ভালো, রাফ ইউজ করতে পারবেন।
তিনটা কালার আছে, মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
জি,
আমি অ্যাড্রেসটা জানতে চাই। ওকে, শামিমা, ওকে, সামিনা জেসমিন আপু, আমরা অ্যাড্রেসটা কিন্তু বলে দিয়েছি বারবার। এটা হচ্ছে Badda Shahzadpur, আচ্ছা, কনফিডেন্স শপিং মল, কনফিডেন্স শপিং মলের নিচতলায়।
confidence shopping mall. হ্যাঁ
এই যে দেখেন কিছু জিম ব্যাগ দেখাই, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আপনার আমরা এমনিতে সেল করে এসে 2100 টাকা, নিলে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, কত রাখবেন একবারে?
একবার রাখতে পারবো হচ্ছে 1700 টাকা, 1700 টাকা, ঠিক আছে?
1700 টাকা। আচ্ছা, এই যে জিম ব্যাগ গুলো হচ্ছে 1700 টাকা।
হ্যাঁ জিম ব্যাগগুলো অনেক কোয়ান্টিটি, অনেক ডিজাইন, ঠিক আছে?
এই যে দেখেন, এগুলো আমরা দেখাই দিচ্ছি জাস্ট, এই যে 1700 টাকা।
এই যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একটা একটা, এই যে ব্লু, ব্লু, তারপরে এই যে একটা আছে এডিডাসের, এটা ব্ল্যাক আর ব্লু, ঠিক আছে?
আচ্ছা, ওকে, একটা ডিজাইন আছে। আচ্ছা, এই যে ব্লু কালারের এটা 1700 টাকা। আচ্ছা দেখেন, এটা খুব চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যার যেটা আসলে ভালো লাগে।
তারপরে হচ্ছে আপনার একটা আছে
খুব সুন্দর সুন্দর দেখেন, এগুলো আসলে আপনারা খুঁজেও পাবেন না কিন্তু, অ্যাভেলেবেল আসলে সব জায়গায় পাবেন না দর্শক।
নাইক, ঠিক আছে? হ্যাঁ না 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 অ্যাভেলেবেল না কোথাও, ঠিক আছে? পাবেন,
চলে আসতে হবে প্রেসিডেন্ট জোন, বাড্ডা শাহজাদপুর। আচ্ছা, আপনারা এসে কিন্তু দেখে নিতে পারবেন কনফিডেন্স শপিং মল। ওকে, আচ্ছা, এই যে অ্যাডিডাসের ভেতরে চমৎকার আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যাদের আসলে প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখেন নাম্বার আছে ভাই, নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ঠিক আছে?
আচ্ছা ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে খুবই আনকমন ইউনিক জিনিস।
এই যে, ঠিক আছে?
কত রাখা যাবে এগুলো?
এগুলো সেম 1800 করে রাখতে পারবো, 1800।
1800 করে রাখা যাবে।
যে এগুলো আপনার দোকানে আপনার সেল হয় বেশি, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দেবো যেটা।
হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু 2800 টাকা রেট দেওয়া আছে, এখন পুরো 1000 টাকা ডিসকাউন্টে 1800 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, 1800 টাকা, 1800 টাকা।
জি
আর এছাড়া কিন্তু এই যে ব্যাকপ্যাক যারা নিতে চান, প্রেসিডেন্টের ব্যাকপ্যাক আছে, ইউনিক কিছু ব্যাকপ্যাক দিয়ে একটা দেখাই দেন আমাদের কাছে।
এই যে একটা ব্যাগপ্যাক আছে আপনার, হাতেও নেওয়া যাবে, আবার বেল্টও নেওয়া যাবে, আবার পিঠেও নেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ট্রাভেলও করতে পারবেন। চমৎকার। দাম কত এটার?
এটা হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, এটা 3500 টাকা, একবার ইউনিক।
অনেক হেভি ব্যাগ, অনেক হেভি ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা, অনেক হেভি ব্যাগ, যারা সোলো ট্রাভেলার আছে আপনারা দেখতে পারেন,
এই একটা আছে লেদারের ভিতরে এইভাবে নেওয়া যাবে, সাইডে বেল্টও নেওয়া যাবে, আবার এইভাবে নেওয়া যাবে, হ্যাঁ ঠিক আছে?
ঘাড়েও নেওয়া যাবে। আচ্ছা, এটা লেদারের ভেতরে কত পড়বে দাম?
এটা লেদারের ভিতরে 4500 টাকা, 500 টাকা, জি হ্যাঁ এটা।
4500 টাকা। এটা 4500 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এছাড়া যদি আচ্ছা প্রেসিডেন্টের ব্যাগগুলো হবে,
তারপরে হচ্ছে প্রেসিডেন্টের, ঠিক আছে? প্রেসিডেন্ট ব্যাগগুলো তো অনেক ডিজাইন, আমাদের দোকানের মধ্যে প্রেসিডেন্ট অনেক ডিজাইন আছে, একটা একটা প্রেসিডেন্ট অনেক, ঠিক আছে?
অনেকগুলো ডিজাইন আছে প্রেসিডেন্টের ভেতরে, যদি লাগে আপনাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আইসে নিতে পারবো, ঠিক আছে? নাম্বার, হ্যাঁ ব্যাগটা হিউজ কালেকশন আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা অনেক কালেকশন দেখাইছি। এখন নেওয়ার সিস্টেমটা ভাইয়া, ধরেন কেউ ঢাকায় নিতে চায় বা ঢাকার বাইরে নিতে চায়, আগে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
ঢাকার ভিতরে হলে অ্যাডভান্স করতে হবে না,
আচ্ছা, ঢাকার ভেতরে যদি আপনার ঠিকানা হয় কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা দিবেন, মাল চলে যাবে, মাল দেখে টাকা দিবেন।
না ঢাকার ভিতরে হইতে হবে, হ্যাঁ হ্যাঁ নাম ঠিকানা, হ্যাঁ হ্যাঁ। আর ঢাকার বাইরে হলে আপনার অ্যাডভান্স করতে হবে, মিনিমাম দেখা গেছে কি 2-3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ মাল হাতে হবে,
এখন ধরেন ঢাকার বাইরে আছে যারা, তারা কি কত অ্যাডভান্স লাগবে আগে? আচ্ছা, 2 থেকে 3 হাজার অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পেয়ে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ঈদের আগে কারো ইমার্জেন্সি লাগলে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, দর্শক আপনারা চলে আসতে পারেন। আমরা আবারও বলছি, বাড্ডা শাহজাদপুর সুবাস্তু নজর ভ্যালি, সরি এটা হচ্ছে Badda Shahzadpur confidence Confidence shopping mall.
confidence Shopping mall,
এটা হচ্ছে Badda Shahzadpur confidence shopping mall.
Shahzadpur confidence shopping mall.
এটা নতুন বাজারের আগে, নতুন বাজারের আগে একবারেই আপনারা পেয়ে যাবেন আমেরিকান এম্বাসির সাথে
নতুন বাজারের আগে, নতুন বাজার ইন্ডিয়ান এম্বাসি, আমেরিকান এম্বাসির পাশে, ঠিক আছে?
পাশেই।
এদিকে কেন্দ্রীয় করা।
ওকে, আর এখন খোলা আছে চাঁদ রাত পর্যন্ত, কয়টা পর্যন্ত খোলা আছে?
এখন রাতের 1টা 1:30 যদি খোলা থাকে,
রাতের 1টা 1:30 পর্যন্ত খোলা আছে। আপনারা আসতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, ভিডিওটা শেয়ার করে দেন, যাদের ট্রলি লাগবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
ঠিক আছে।